নমস্কার, বেঙ্গল এক্সপ্রেস টিভিতে আপনাদের স্বাগত। আমি শরৎ চক্রবর্তী। আপনারা দীর্ঘদিন ধরে একটা চর্চায় আছেন, অনেকেই চর্চায় আছেন, বলছেন সবাই, সেটা হচ্ছে Abhishek Banerjee র কী হবে। কারণ হচ্ছে তার বিরুদ্ধে যে সিবিআই যে তথ্য রয়েছে, লিপস অ্যান্ড বাউন্ডসের তার যে সব নথি রয়েছে, সবাই মনে করছে যে কোনো সময় Abhishek Banerjee কে গ্রেপ্তার করতে পারে সিবিআই। কেন করছে না? এবং সবচেয়ে বড় কথা, কিছুদিন আগে যে একটা সর্বভারতীয় নেতাদের যে দল অপারেশন সিঙ্গুর নিয়ে সিন্দুর নিয়ে বাইরে গেছিলো, সেই দলের প্রতিনিধিত্ব করেছেন Abhishek Banerjee. তার মানে কেন্দ্রীয় সরকারের সুনজরে রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার পাশাপাশি অভিষেক ওখানে গিয়ে যে বক্তব্য রেখেছেন সেটাও সবার কাছে খুব প্রশংসনীয় হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে এখন আলোচনা শুরু হয়েছে, অভিষেক কি সত্যি বিজেপির খুব কাছাকাছি চলে এসছে, যে কারণে অভিষেককে তারা একটা কোনোভাবে কোনো রকমে তাকে বিরক্ত করতে চাইছে না, তাকে গ্রেপ্তার করতে চাইছে না, পরিষ্কার কথা গ্রেপ্তার করতে চাইছে না। এই পরিস্থিতি নিয়ে আলোচনা সব জায়গায় শুরু হয়েছে এবং একটি প্রচার বা গুজব কোনোভাবে হোক কোনো একটা মহল থেকে যেটা ছড়ানোর চেষ্টা হয়েছে যে Abhishek Banerjee যে কোনো সময় একটি বিকল্প দল তৈরি করতে পারে, মানে তৃণমূলের বিকল্প দল হিসেবে তৈরি করতে পারে। মহারাষ্ট্রে যে মডেল বিজেপির নেতৃত্বে, যে মডেল শিবসেনাকে মানে দুটুকরো করে যে মডেল তৈরি করেছে রাজনীতিতে, সেই একই মডেল পশ্চিমবঙ্গে নাকি হতে পারে। এবং সেখানে একদিকে থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, একদিকে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং যে মমতার এত রাজনৈতিক দক্ষতা, তীক্ষ্ণতা, যাবতীয় যা যা তার গুণ মানুষ রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে দেখে থাকেন, তার পাশাপাশি অভিষেক নিজেকে কতটা আনতে পেরেছেন বা তৈরি করতে পেরেছেন, এই প্রশ্ন, এই বিতর্ক, এই আলোচনা কিন্তু চলতে থাকছে। সেই জায়গায় দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন নিজেকে যথেষ্ট পরিমাণে একটা ভালো নেতা হতে গেলে যা যা গুণ দরকার, এবং সবচেয়ে হচ্ছে তরুণ প্রজন্মের নেতা হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় শুধু তৃণমূলের কাছে নয়, গোটা দেশের কাছে একটা আলোচনার নাম বা আলোচ্য বিষয়। কারণ সবাই মনে করছেন যে অভিষেকের মধ্যে নতুন নতুন যে নেতৃত্বের যে ঢং বা নেতৃত্বের যে ধার, সে সব কিছুই রয়েছে ওর মধ্যে। কথা বলার ভঙ্গি, নিজের ব্যক্তিত্বকে তুলে ধরার ভঙ্গি, এবং সবচেয়ে বড় কথা যে কোনো বিষয়ে, সব বিষয়ে নাক গলানো, সব বিষয়ে মন্তব্য করা, এগুলো কিন্তু থেকে বিরত থেকেছেন। এবং কেন বিরত থেকেছেন তা নিয়েও প্রশ্ন উঠেছে। যখন আরজি করে ঘটনা, সব প্রতিটি ঘটনা এবং সম্প্রতি ল কলেজের ঘটনায় কোথাও অভিষেকের কোনো বক্তব্য মানুষ শুনতে পাচ্ছে না। অভিষেক কিন্তু যখন সভা করছেন ডায়মন্ড হারবার নিজের কেন্দ্রে, সেখানে নানা রকম বক্তব্য রাখছেন ঠিকই, কিন্তু আমরা যেটা প্রচার মাধ্যমে বরাবর যে মতামত নেতাদের দেখে থাকি, সেই জায়গায় অভিষেক নিজেকে অনেক নিয়ন্ত্রণ করে রেখেছেন। কেন?
এবং সবচেয়ে বড় কথা, এই নিয়ন্ত্রণ রাখার পেছনে সবাই কিন্তু মনে করছেন যে কোথাও বিজেপির সঙ্গে তার একটা সেটিং হয়েছে। সেটিংটা কি? যে যদি তৃণমূল দুভাগে ভাগ করে একদিকে যদি অভিষেককে তুলে ধরা যায় এবং অভিষেক নাকি তার সঙ্গে নাকি, আমি বারবার বলছি এটা গুজব, এই গুজবে কান দেবেন না, এই গুজবে আমরা কান দিচ্ছি না, কিন্তু জানা দরকার যে গুজবটা কী। গুজবটা হচ্ছে নির্বাচন ছাব্বিশে নির্বাচনের আগে অভিষেক যদি আলাদা করে দল তৈরি করে এবং সেই দলে যদি মুসলিম প্রতিনিধি বেশি থাকতে হবে, কারণ হচ্ছে মুসলিম ভোটটা যেটা বত্রিশ শতাংশ ভোট, যার জোরে তৃণমূল ক্ষমতায় বারবার আসছে, অন্তত গত দুটো, এবার এবারও ছাব্বিশে নির্বাচনে সবাই আশাবাদী, তৃণমূলের সবাই আশাবাদী যে এখানেও এবার তৃণমূল তারা মানে সংখ্যাগরিষ্ঠ নিয়ে গরিষ্ঠতা পাবে। কারণটা হচ্ছে বত্রিশ শতাংশ মুসলিম ভোট, সেই ভোটটাকে যদি ভাগ করতে হয়, মানে যদি কেন্দ্রের লক্ষ্য হচ্ছে মমতাকে সরিয়ে অভিষেককে সেই জায়গাটায় তুলে আনা, কারণ অভিষেকের সঙ্গে কাজ করতে তাদের কোথাও না কোথাও সুবিধা হবে বলে তারা মনে করছে। এই বত্রিশ শতাংশ ভোটের মধ্যে যদি ভোটটা ভাগাভাগি হয়, সেই ভাগাভাগির ফলে বিজেপি সুবিধে পেতে পারে, অথবা যদি তৃণমূলকেই তারা যদি ক্ষমতায় রাখে, মানে বি টিম হিসাবে, অভিষেকের টিম হিসাবে, এই এই লক্ষ্যে বা এই পরিপ্রেক্ষিতে শোনা যাচ্ছে যে মুসলিম ভোট মানে প্রার্থী প্রার্থী অভিষেককে বেশি দিতে হবে এবং সেইভাবে দল তার তার প্রার্থী তালিকা তৈরি হবে, তার যার ফলে মমতার দিকে যে প্রার্থী থাকবে সেই প্রার্থীর চেয়ে যদি মুসলিম প্রার্থী বেশি থাকে অভিষেকের, সেখানে যদি ভোট বেশি পায়, যেহেতু বত্রিশ শতাংশ একটা বড় ভোট, মানে তৃণমূলের ছেচল্লিশ শতাংশ ভোটের মধ্যে বত্রিশ শতাংশই হচ্ছে মুসলিম ভোট, আট শতাংশ বলছে নারীদের ভোট, বাকি ছয় শতাংশ নিজস্ব ভোট তৈরি হচ্ছে, বা নিজস্ব তৃণমূলের ভোট বলতে সে সংখ্যাটা এমন কিছু না। ফলে এই যে অঙ্ক বা এই আমরা তো যেহেতু এইসব রটনাগুলিকে কেন সত্যি মাঝে মাঝে সত্যি মনে হয়, যে যখন আমরা দেখি যে মহারাষ্ট্রে একটা সরকার ফেলে দিতে পারে যে কোনো সময়, ওই মানে একটা দলকে দ্বিধাবিভক্ত করে শিবসেনাকে ভাগ করে শিবসেনার মধ্যে দুটো গ্রুপ তৈরি করে আমরা তো দেখেছি চোখের সামনে। এবং সেই একই যদি প্রেক্ষাপট, একই যদি চিত্রনাট্য যদি পশ্চিমবঙ্গে তৈরি হয় বা তৈরি করে বিজেপি, বিজেপি অনেক কিছু করতে পারে। তার বিজেপির উপর মানুষের কিন্তু ধারণা যে এটা ভয়ঙ্কর দল। আমি এই শব্দটার সঙ্গে আমি কখনো নিজেকে নিজের মতামত বলছি না নিজের, কিন্তু বিজেপি এমন একটা শক্তিশালী দল, এমন অর্গানাইজড একটা দল যে যারা যদি কোনো লক্ষ্যে অবিচল থাকে যে যে এটা করবো, এবং সেখানে তারা নিজেদের ইয়ে আধিপত্য রাখবো বা তার নিজেদের প্ল্যানিংকে ঠিক জায়গায় রাখবে, তাহলে কিন্তু তারা সে লক্ষ্যে পৌঁছতে পারে, এই বিশ্বাস কিন্তু অনেকের মধ্যে রয়েছে। ফলে যদি তারা মনে করে যে তৃণমূলেই থাক, কিন্তু মমতা নয় অভিষেক আসুক ক্ষমতায়, অভিষেক যদি সরকার চালায়, কারণ এগুলি সব কিছু রাজনীতিতে ঘটে, এই কারণে অনেকটা বিশ্বাসযোগ্য। কিন্তু আমরা মনে করি যে যাই ঘটুক না কেন, এখনও পর্যন্ত অভিষেকের বক্তব্যকে যদি আমরা ঠিকঠাক ধরি, সে বলেছে তার গলা কেটে দিলেও তারপরেও তার মুখ দিয়ে যে কাটার পরেও যে নামটা বেরোবে তার নাম মমতা ব্যানার্জি। এই আস্থা, এই যদি সত্যি হয়, এই অভিব্যক্তি বক্তব্য যদি আমরা সত্যিভাবে ধরে নিই, তাহলে বিজেপি যেই খেলাই খেলুক না কেন, অন্তত অভিষেক ব্যানার্জিকে তারা মমতা ব্যানার্জির থেকে তারা আলাদা করতে পারবে না, এটা আমাদের বিশ্বাস। পাশাপাশি এটাও ঠিক যে এত কিছু ঘটনা, এটাও এটা তো আপনারা অনেকে জেনে গেছেন, বহু কিছুর সঙ্গে অভিষেক ব্যানার্জির নাম, দুর্নীতির সঙ্গে অভিষেক ব্যানার্জির নাম জড়িয়ে আছে, যা জড়িয়ে আছে তার অনেকটাই সত্যি। কিন্তু সেই সত্যির পরেও অভিষেক বুক ফুলিয়ে মাথা উঁচু করে কীভাবে চলছে, কার জোরে চলছে, এই প্রশ্ন তো থেকে যাবেই, এই নিয়ে তো মানুষ চর্চা করবেই। কেন আপনারা দেখেছেন গরু পাচার, বালি পাচার, কয়লা পাচার থেকে শুরু করে এবং শিক্ষা দুর্নীতি, সব ক্ষেত্রে অভিষেককে সরাসরি ধরতে না পারলেও অভিষেকের মানে অভিষেকের হাত ছাড়া কোনো কাজ সম্ভব নয়। এবং আপনারা জানেন যে অতীতেও এই এই তোলা নিয়ে বা কাটমানি তোলা, কমিশন সব কিছু নিয়ে এই বিবাদ ঘটেছিল শুভেন্দু অধিকারীর সঙ্গে, এবং হলদিয়া অঞ্চলে সেখান থেকে যে টাকাটা অভিষেক তুলতো সে টাকার ভাগ বসিয়েছিলেন শুভেন্দু অধিকারী, এবং তারপর থেকে সংঘাত শুরু হয়। এবং অভিষেক এই জায়গায় কখনো ছেড়ে দিতে রাজি নয়। আজকে দলের নানা নির্বাচনী প্রচার থেকে নানা ধরনের খরচ অভিষেককে একা তুলতে হয়, ওইখানে মমতা ব্যানার্জি নাক গলান না। এবং দলের যে বিপুল খরচা এবং অন্য রাজ্যেও যে তৃণমূলের যে কার্যকলাপ রয়েছে, নির্বাচনী কাজ রয়েছে, সেখানে যে খরচ, যে বিপুল পরিমাণ খরচ, সেই টাকা তোলার দায়িত্ব কিন্তু একমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং সেই যদি হিসেবে ধরি, এই টাকাগুলো তো সব তো সাদা টাকা বলে তো মনে করা যাবে না, এই টাকাগুলো এসছে, কিন্তু তারপরেও অভিষেক কিন্তু বুক ফুলিয়ে মাথা উঁচু করে চলছেন। এবং এই চলাটাকে, এই তার এই সাহসিকতা, তার যে মানে বডি ল্যাঙ্গুয়েজ আমরা বলি, সেখানে কিন্তু একটা বড় কিছু মানে বলতে চাইছি একটা বড় রকমের সাপোর্ট না থাকলে এটা কিন্তু সম্ভব নয়। তারপরেও আমরা বিশ্বাস করতে কষ্ট হয় যে মমতা ব্যানার্জি এবং Abhishek Banerjee দুটো আলাদা গ্রুপ হয়ে যাচ্ছে। যদিও এই গ্রুপটা এখন অনেকটা কিন্তু কিছুটা হলেও সত্য যে দুজনের মধ্যে একটা ব্যবধান তৈরি হয়েছে, নানা বিষয়ে মতামতের দ্বিমত দেখা দিয়েছে, এগুলো সব সত্যি। কিন্তু তৃণমূল ভেঙে একটা তৃণমূল হবে মমতা ব্যানার্জি, একটা তৃণমূল হবে নব্য তৃণমূল হবে নামে যদি অভিষেক আবার উঠে আসে বা নিজের সেইখানে সেটা কতটা বিশ্বাসযোগ্য, এটা কিন্তু প্রশ্ন থাকবেই। আপাতত আপনাদের কাছে যতটুকু খবর আছে যে এই এই খবরটার পেছনে আমরাও রয়েছে এখনও, যে কতটা সত্যি এবং কতটা বাস্তবসম্মত পরিস্থিতি রয়েছে যেখানে মমতা ব্যানার্জির হাত ছেড়ে অভিষেক নিজেই এই রাজ্যের একটা বড় মাপের কিছু নেতৃত্বে নেতৃত্ব নিয়ে তিনি ক্ষমতায় আসবেন আগামী দিনে, এটা আগামী দিনেই বলবে। আজকে এই পর্যন্ত আপনাদের কাছে অন্তত আমার মতামত আমি তুলে ধরলাম।